শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. শিক্ষক শিক্ষিকাদের জন্য জুলাই মাসের বেতন সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে এসেছে। অনেক শিক্ষক শিক্ষিকা জানতে চাইছেন যে তাদের স্যালারি জুলাই মাসে এখনও পর্যন্ত পাননি। তার জন্য একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে এসেছে। District primary school council Howrah থেকেই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। কী বিষয় এবং অর্ডারটি দিয়েছেন the chairman district primary school council এবং দেওয়া হয়েছে the commissioner of school education ডিপার্টমেন্টকে। কী বিষয় না, আপনারা সকলেই জানেন যে গ্রামীণ ব্যাংকে যাদের অ্যাকাউন্ট ছিল তারা কিন্তু জুলাই মাসে এখনও পর্যন্ত স্যালারি পায়নি, অনেক শিক্ষক শিক্ষিকা পায়নি। তার জন্য কিছু সমস্যা চলছে। কি সমস্যা চলছে? সমস্যা চলছে আপনারা সকলেই জেনে গেছেন, সাইবার অ্যাটাক হয়েছে ব্যাংকগুলোতে, তার জন্যই জুলাই মাসের স্যালারি সাত দিন দেরি হতে পারে বলে এখানে জানানো হয়। বিভিন্ন ব্যাংকগুলো, গ্রামীণ ব্যাংকগুলো জানিয়েছে। সেই সংক্রান্ত একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। কাদেরকে দেওয়া হয়েছে না, কমিশনার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, যাতে করে সেই সব শিক্ষক শিক্ষিকা যারা গ্রামীণ ব্যাংকে তাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, তারা যদি সেটা চেঞ্জ করে অবশ্যই ন্যাশনাল ব্যাংকে ট্রান্সফার করে, সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। আর আপনারা সকলেই জানেন প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা ম্যাক্সিমাম অ্যাকাউন্টগুলো আছে গ্রামীণ ব্যাংকে। সেই ব্যাংকের সমস্যার জন্য, এই সাইবার অ্যাটাকের জন্যই স্যালারি বন্ধ আছে এবং অবশ্যই অনুরোধ করা হয়েছে স্কুল এডুকেশনের ডিপার্টমেন্টকে জানানো, কমিশনকে জানানো হয়েছে, যাতে করে এই গ্রামীণ ব্যাংকের যাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকার অ্যাকাউন্ট আছে তারা যেন অবশ্যই স্যালারি অ্যাকাউন্টগুলো চেঞ্জ করে অবশ্যই ন্যাশনাল ব্যাংকে চলে যেতে পারে, সেই সংক্রান্ত নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। যাই হোক, আর কয়েকদিন পরে আশা করা যাচ্ছে আর কয়েকদিন দেরি হবে, সাইবার অ্যাটাকের জন্যই সমস্যাটা হয়েছে। কয়েকদিন পরেই জুলাই মাসের স্যালারি আপনারা পেয়ে যাবেন। যাই হোক, কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।